নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সকালবেলাই ছাদে চলে এসেছি, এখান থেকেই ভিডিওটি শুরু করলাম। ঘুরে আসার পরের দিন সকালে এইটা। এখন আমি বাড়ির ছাদে এসে আপনাদেরকে এই সামনেটাকে একটু দেখাচ্ছি। এই দেখুন, আরও ছাদে অনেকজন আছে আমার সাথে। এগুলো হলো আমার বাড়ির সদস্য, অনেকগুলো আছে জানেন তো, প্রায় 40 থেকে 50টা। আগে আরও অনেক ছিল, এখন অত নেই, প্রায় 60-70টা ছিল, কিন্তু এখন 40 থেকে 50টা। ওরা দেখলেই ছাদে চলে আসবে। ওদেরকে মুড়ি দিলাম, ওরা মুড়ি খাচ্ছে। প্রত্যেক দিন সকাল বিকাল দুবেলাই ওরা আসবে, ওদেরকে মুড়ি দেব, খাবে। দুপুরে ওদেরকে ভাত দেওয়া হয়। এই যে আরও কতগুলোকে দেখুন, এই যে সামনে যে কারেন্টের তার আছে সেখানে ওরা বসে আছে। এখানে থাকে, সামনে ব্রিজের উপর থাকে, ছাদে থাকে, ওরা সব জায়গাতেই ঘুরে বেড়ায়। এই যে দেখতে পাচ্ছেন। এবার আমি চলে আসলাম ঠাকুর ঘরে। ছাদেই আমার ঠাকুর ঘর। ঠাকুর পুজো আমার দেওয়া হয়ে গেছে। ঠাকুর পুজো হয়ে গেলে সংসারে সবচেয়ে বড় একটা কাজ হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমার ঠাকুর ঘর। এই যে আমরা হলাম অনুকূল ঠাকুরের দীক্ষিত। এবার আমি ঘরে এসে দেখছি আমার বরের বাজার হয়ে গেছে। রবিবার ও সারা সপ্তাহের বাজার করেছে। দেখুন কত কি এনেছে, বিনস, মূলো, পটল, ফুলকপি, ওল, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক কিছু ও কিনে নিয়ে এসেছে। বাঁধাকপি, কুমড়ো, বেগুন, পেঁয়াজ, মটরশুঁটি, লঙ্কা, ধনেপাতা, ভেন্ডি, টমেটো, উচ্ছে, পটল, আরও অনেক কিছু এনেছে। এইটা কি বলুন তো? কচু। আপনারা কি কচু খান? আমি খুব কচু খেতে ভালোবাসি জানেন, আমার ছেলেও খুব খায় বাটা করে দিলে। আর ও তো মাছ খায় না, তাই ওর জন্য আরও অনেক কিছু এনেছে, পনির, মাশরুম, এই যে একটা নারকেলও এনেছে কচু বাটবো বলে, মিষ্টি। আর এখানে হলো আমাদের সারা সপ্তাহের মাছ। আমি একাই দুবেলা খাই, আর আমার বর তো রাতে এসে শুধু খায়, ছেলে মাছ খায় না। কই মাছ, মটন, মাছের মাথা, পার্শে মাছ, আমেদি মাছ আর কাতলা মাছ। এই হলো আমাদের সারা সপ্তাহের বাজার। আর যদি অল্প কিছু লাগে আমি কিনে নিই। এবার আমি রান্না করতে চলে আসলাম। ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। ভাত এখনও ফোটেনি, ফুটবে।
আজ আমার রান্না করতে অনেক বেলা হয়ে গেল। এই যে ছেলের পনিরটা করে ফেলেছি। ও তো মাছ খাবে না, মাংস খাবে না, কিছুই খাবে না, শুধু পনির আর ফুলকপি এসব খায়। এই যে উচ্ছে আলু ভেজেছি, আর ওই যে মূলো দেখালাম, মূলোর শাকটাও ভেজে নিয়েছি। রবিবার একটু উচ্ছে ভাজা, শাক এগুলো না করলে নয়। এদিকে আবার মটনটাও বসিয়ে দিয়েছি। এইটা কড়াইতে কষিয়ে এবার আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব, তারপর খাওয়া দাওয়াটা সেরে নেব। এই মটনটা হয়ে গেলেই খেতে বসবো, খেয়ে দিয়ে এবার একটু রেস্ট করব। এই যে খাওয়া হয়ে গেল, এবার আমি আবার বেরিয়ে পড়লাম। বিকেলবেলা বেরিয়েছি, একটু কেনাকাটা আছে, সামনেই মার্কেটে যাব। এই যে আমার বাড়ির রাস্তা দেখুন, সব সময় গাড়ি চলছে, তার কোনো খামতি নেই, গাড়ির পর গাড়ি, সব সময় গাড়ির আওয়াজে আমাদের বিরক্ত লাগে। এইবার আমার রাস্তা পার হওয়ার পালা। আজ এইটুকুই থাকুক আপনাদের সাথে কথা বলা আমার। এরপর আবার পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা করব। টাটা।